নমস্কার। আজ কবি অনুপম সৌরীশ সরকারের কবিতা আমার বাংলা ভাষা। বাংলা ভাষা আমার কাছে বকের ডানার মতো ধবধবে সাদা ভাত, আউশ আমন বোরো, স্বর্ণ মিনিকেট বাঁশকাঠি। বাঙালি এখন রুটিতে মজেছে, ভাত খেতে শিক্ষিত বাঙালি এখন লজ্জা পায়। ভাতের নাম শুনলে বিদ্রোহ করে। বাঙালির স্বাস্থ্য সচেতনতা নাকি হীনমন্যতা? যত বেশি রুটির দিকে ধেয়ে যাওয়া আর যত বেশি ভাতের ঘ্রাণ মুছে ফেলা, ততই বাংলা ভাষার উপর নেমে আসে পরশুরামের কুঠার। শহরে নগরে আজ ভাতের হোটেল দুয়োরানি, এক কোণে পড়ে থাকে অপরিচ্ছন্ন ভাতের হাঁড়ি। গ্রাম থেকে হাওড়াতে নেমে বড় বড় চকচকে বিদেশি এবং অবাঙালি খাবারের ঠাসা রেস্তোরাঁকে পিছনে ফেলে গ্রাম্য যুবক ছুটে যায় ভাতের টানে, যেন সে শুনেছে হ্যামলিনের বাঁশি। গ্রামের ঘরে ঘরে ওঠে ভাতের গন্ধ। দুঃখিনী জননীর হাঁড়িতে ফোটে সাদা সাদা জুঁই ফুল। গন্ধে বিভোর হয় বাতাস, গন্ধে বিভোর সাধের সন্তান। মা ডাক দেয়, আয় আয়, ভাত বেড়েছি, খাবি আয়। সেই ডাক শুনে ছুটে আসে সন্তান, আদরের মুঠো ভরে যায় ভাতে। মা বলে, আর দুটি ভাত দেব? এত কম খেলে যে দাঁড়াতে পারবি না সোনা। সন্তান বলে, তবে দাও, আর এক মুঠো দাও। এভাবেই এক মুঠো, দু মুঠো, সহস্র সহস্র মুঠোতে ধরা থাকে ভাত এবং বাংলা ভাষা। মায়ের দুই চোখে চিকচিক করে খুশি। এভাবেই দুই চোখে, চার চোখে, সহস্র সহস্র চোখে পরম তৃপ্তি হয়ে বেঁচে থাকে ভাত এবং বাংলা ভাষা। এভাবেই দুই ঠোঁটে, চার ঠোঁটে, সহস্র সহস্র ঠোঁটে পরম তৃপ্তি হয়ে বেঁচে থাকবে ভাত এবং বাংলা ভাষা। নমস্কার।